কারীম আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নু'তিহি আজরান আযীমা। আমানা। আজকের শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মজলুম জননেতা, বারবার কারাবরণকারী রামপাল উপজেলা জামাত ইসলামের সংগ্রামী আমির জনাব মল্লিক আব্দুল হাই সাহেব উপস্থিত আছেন। রাজপথের লড়াকু সৈনিক, অত্যাচার নির্যাতনের শিকার মোংলা উপজেলার সাবেক সফল ভাইস চেয়ারম্যান, রামপাল উপজেলার ভারপ্রাপ্ত আমির জনাব কোহিনুর হোসেন কোহিনুর ভাই, আমার ইউনিয়ন আমির সহ আরও নেতৃ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, অরুণ তরুণেরা, আসসালামু আলাইকুম। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি তার অর্থ বলেই আমি আমার কথা শেষ করব। তার কারণ যেসব মেহমান এখানে এসেছেন তাদের সবাইকে পাওয়া যায় না, আর আমি আপনাদেরই ঘরের সন্তান, সব সময় আপনাদের নিয়ে আমার বিচরণ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওই সব মানুষরাই আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর পথে সংগ্রাম করার যোগ্য যারা নিজেদের জীবনকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছেন। আর আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার এই সংগ্রাম করে যারা শহীদ হয়ে যায় অথবা যারা বিজয়ী হয়, এই উভয়েদের জন্য রয়েছে অশেষ পুরস্কার। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহমদ মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জানা জামান, শহীদ আব্দুল কাদের সহ এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের ভাই আবু সাইদ সহ অসংখ্য, প্রায় হাজারেরও বেশি এই ছাত্র জনতা শহীদ হয়েছেন। এরা কি জন্য শহীদ হয়েছেন? এদেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, কোরআনুল কারিমের বিধান এই জমিনে প্রতিষ্ঠা করার মাধ্যমে এদেশের শ্রমিক জনতা, আপামর জনতা, যারা মানবেতর জীবন যাপন করে, যারা ন্যায় ইনসাফ থেকে বঞ্চিত, এই সব মানুষেরা যেন তাদের অধিকার পায়, এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে এই স্বর্গের মাটিতে বেহেশতের শান্তি প্রতিষ্ঠিত হোক, এ আশায় এরা জীবন দিয়েছেন। আমরা যারা জীবিত আছি আমাদের উচিত, আমাদের কর্তব্য এই সব শহীদানেরা, আমাদের নেতৃবৃন্দ যারা জীবনের রক্ত জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, যে উদ্দেশ্যে দিয়েছেন এবং যে বাকি কাজ রেখে গেছেন, সেই বাকি কাজকে আমাদের জান এবং মাল দিয়ে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কাজ করার, এ দিনই দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।
আলহামদুলিল্লাহ।